আজকে আমি একটা গল্প তোমাদের শোনাবো। বাচ্চাদের যে ছোট ছোট ঈশপের গল্প হয়, সেখান থেকে একটা গল্প আমি আজকে তোমাদের শোনাচ্ছি। তোমরা বাচ্চারা মন দিয়ে শোনো। একটি সাপ আর একটি চাষির গল্প। তাহলে চলো শুরু করি। শীতকাল, প্রচণ্ড ঠান্ডায় যখন সব কিছু জমে যাচ্ছে, একদিন সকালে এক চাষি যখন মাঠে যাচ্ছিল কাজ করতে, সে দেখল একটি সাপ মৃতপ্রায় অবস্থায় রাস্তার ওপর পড়ে আছে। সাপটির এমন শোচনীয় ও করুণ অবস্থা দেখে চাষির মন সহানুভূতি ও দয়ায় ভরে উঠল। তখন সে সাপটাকে রাস্তা থেকে তুলে খুব যত্ন করে বুকের ওপর রেখে গরম কাপড় দিয়ে তাকে ঢেকে দিল। তারপর চাষিটি আবার মাঠের দিকে এগিয়ে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে চাষির গায়ের তাপে এবং তার পোশাকের উষ্ণতায় সাপটার শরীরে স্বাভাবিক তাপ ফিরে এলো। এবার সাপটা তার নিজস্ব প্রবৃত্তির বশে চাষির বুকের মাঝখানে মারল এক মোক্ষম ছোবল। দুঃখ যন্ত্রণায় চাষির চোখ দুটো জলে ভরে উঠল। মরার সময় সে নিজেকে ধিৎকার দিয়ে বলতে লাগলো, আমি যেমন এই নিষ্ঠুর প্রাণীটিকে নির্বোধের মতো দয়া ও সহানুভূতি দেখাতে গেছিলাম, হাতে না হাতে তার আমি ফল পেলাম। তো বন্ধুরা, তোমরা এই গল্পটা থেকে কি শিখলে বলো তো? এখান থেকে একটা জিনিস শেখা গেল, কখনোই খারাপ মানুষদেরকে কখনো প্রশ্রয় দেবে না। কারণ যারা খারাপ তারা খারাপই থাকবে। তাদের মনে কোনো সহানুভূতি হতে পারে না যে সে তোমার উপকার করেছে। তাদের মনে শুধু খারাপ চিন্তাটাই আসে, মানুষের ক্ষতি করাটাই আসে। একটা মানুষ যে তাকে ভালো করে তুললো, সেই ফিলিংসটা তাদের মধ্যে আসে না। সেটা কোনো জন্তুই হোক বা কোনো মানুষই হোক। আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।